দেখতে পাচ্ছি পাইলট উপস্থিত হয়েছে, রাজ্যে এসে পৌঁছেছেন, রয়েছেন তিনি। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে নরেন্দ্র মোদি ইতিমধ্যেই কিন্তু রাজ্যে এসে পৌঁছে। সরাসরি আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
500 বছরের অপেক্ষার পর দেশ।
একেবারেই আপনারা দেখতে পাচ্ছেন যে রাজ্যে এসে পৌঁছেছেন নরেন্দ্র মোদি এবং ওনার যে নিরাপত্তা রক্ষী বলয় রয়েছে সেই নিরাপত্তা রক্ষী বলয়ের যে কিন্তু গেছে এবং সেই ওয়ার্নিং কারের পর এবার কিন্তু পাইলট কার সামনে আসবে। নরেন্দ্র মোদি ইতিমধ্যেই রাজ্যে পা রেখেছেন, আমরা যেটা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
सत्य की राह और धर्म के मार्ग पर चलने से चाहे कितनी भी दुख।
এবং এখানে রাস্তার দুধারে যারা আম জনতারা রয়েছেন তাদেরকে হাত নাড়িয়ে তিনি সম্বোধন করবেন। আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি নরেন্দ্র মোদি ঠিক এই পথ ধরেই আস্তাবল ময়দানের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন এবং সেই ছবি, সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে নরেন্দ্র মোদি এই জায়গা থেকেই তিনি বেরোবেন, ওনার কনভয় ধীরে ধীরে এগিয়ে যাবে এখান থেকে এবং রাস্তার দুধারে যারা আম জনতারা রয়েছেন তাদের দিকে কিন্তু হাত নেড়ে সেখানে তিনি সম্বোধন করবেন। আমরা সরাসরি তুলে ধরছি বুদ্ধ মন্দির সংলগ্ন এলাকা থেকে আমরা রয়েছে, অর্থাৎ আস্তাবল সংলগ্ন এলাকা, এবং এখানে রাস্তার দুধারে জনঢল রয়েছে এবং সেই দুধারের যারা আম জনতারা রয়েছেন তাদেরকে সম্বোধন করবেন নরেন্দ্র মোদি। আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা রক্ষী বাহিনীদের যে ঘেরা।